আপনি কি ফেসবুকে লং ভিডিও আপলোড দিয়েছেন, কিন্তু আপলোড দেওয়ার পর আপনার সেই লং ভিডিওটি রিলস আকারে আপলোড হচ্ছে, অথবা আপনার সেই ভিডিওটি আট থেকে দশটা ভাগে ভাগ হয়ে আপলোড হচ্ছে? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই স্পেশাল হতে চলেছে। আমরা অনেকেই জানি না যে ফেসবুকে কী করে লং ভিডিও আপলোড দিতে হয়। আমরা ফেসবুকে লং ভিডিও আপলোড দেই, কিন্তু সেই ভিডিওটি রিলস আকারে অথবা আটটা দশটা ভাগে ভাগ হয়ে ভিডিও আপলোড হচ্ছে। তবে আজকে আমি আপনাদেরকে এই সমস্যার সমাধান করে দেবো ইনশাআল্লাহ। আজকে আমি দেখিয়ে দেবো কীভাবে লং ভিডিও আপলোড দেওয়ার পর আপনার ভিডিওটি রিলস হবে না অথবা ছোটো ছোটো স্কিপে খণ্ড খণ্ড হয়ে ভিডিও আপলোড হবে না। চলুন তাহলে ভিডিও শুরু করা যাক। শুরুতে আমরা আমাদের প্রফেশনাল ফেসবুকে প্রবেশ করব এবং ফেসবুকে প্রবেশ করার পর এই যে ডান দিকে একটি গ্যালারি অপশন দেখতে পাচ্ছি, গ্যালারিতে প্রবেশ করার জন্য যে একটি অপশন দেখতে পাচ্ছি এই অপশনটি ট্যাপ করব। তো গ্যালারিতে প্রবেশ করার পর আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত লং ভিডিওটি সিলেক্ট করে নিব। তো আমি এখান থেকে চার মিনিট আট সেকেন্ডের একটি লং ভিডিও সিলেক্ট করে নিব। ওকে, ভিডিওটি সিলেক্ট হয়ে যাওয়ার পর আমরা আমাদের ভিডিওর যে টাইটেল সেই টাইটেলটি বসিয়ে দিব। এখানে say something about this video এই অপশনটিতে আমরা আমাদের টাইটেল বসিয়ে দিব। আমি যেহেতু আপনাদেরকে বোঝানোর জন্য ভিডিওটি তৈরি করেছি সেহেতু আমি তেমন বড় কোনো টাইটেল দিব না, আমি জাস্ট এখানে লিখে দিব টেস্টিং ভিডিও। আপনারা আপনাদের ভিডিও অনুসারে ভিডিও রিলেটেড টাইটেল দিবেন। ওকে, আমাদের টাইটেল দেওয়া শেষ হলে আমরা নেক্সট অপশনে ক্লিক করে নেক্সটে চলে যাব। তো এখানে দেখুন অ্যাড টাইটেল নামে একটি অপশন আছে টেস্টিং ভিডিওর উপরে। তো আমরা ওই যে প্রথমে যে টাইটেলটি দিয়েছিলাম সেটি কপি করে উপরে যে অ্যাড টাইটেল আছে ওখানে আমরা এই টেস্টিং ভিডিওর টাইটেলটি বসিয়ে দিব। আমাদের যে মেইন টাইটেল সেই টাইটেলটি আমরা অ্যাড টাইটেলে বসিয়ে দিব। তো আমি এটা কপি করে বসিয়ে দিলাম। তারপর আমরা নিচে যে টেস্টিং ভিডিও লিখেছিলাম যে টাইটেল, এটার পাশে আমরা হ্যাশট্যাগ দিয়ে ভিডিও রিলেটেড হ্যাশট্যাগুলো বসিয়ে দিব। ওকে, টাইটেল বসানো শেষ হয়ে গেলে আমরা স্ক্রল করে একটু নিচে যাব এবং অ্যাড এ পুল নামে একটি অপশন আছে, এটাতে টাচ করে আমরা ভিডিওর কিছু পুল দিয়ে দিব। আসলে ভিডিওর পুল মানে হচ্ছে আপনার ভিডিওটি কেউ দেখবে, দেখার পরে সে ভিডিওতে ভোট করতে পারবে যে আপনার ভিডিওটি কেমন হয়েছে। যেমন আমি এখানে পুল দিব। ওকে, পুল প্রমোট নামে যে অপশন আছে এখানে আমি ইয়েস লিখে দিলাম এবং পুল অপশন ওয়ানে আমি অল লিখে দিলাম, ইয়েস অল, ঠিক আছে। তৃতীয় নম্বর অপশন অপশনটি হচ্ছে অপশনাল, তো আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন। তো ওখানে হচ্ছে কর্নারে সেভ অপশন আছে, সেভ দিয়ে দিবেন। ওকে, সেভ দেওয়ার পর অটোমেটিকলি ব্যাকে চলে আসবেন এবং ব্যাকে আসার পরে নিচে একটি অপশন দেখতে পারবেন যে create playlist from your video. আমি আবার বলছি create playlist from your video, এই অপশনটিতে আমরা টাচ করে পরবর্তী ধাপে চলে যাব। ওকে, এবারে এখানে দুটি অপশন দেখতে পাবেন, create playlist from your video, set as default for future videos, ঠিক আছে। এই দুটি অপশন আমরা অফ করে দিব। জাস্ট প্রথম উপরে যে অপশনটি আছে এটি অফ করে দিলে দুটি অপশন অফ হয়ে যাবে। ওকে, অফ হয়ে যাওয়ার পর আমরা এখান থেকে সেভ দিয়ে ব্যাগে চলে আসবো, ঠিক আছে। আমরা এখানে সেভ দিয়ে দিব। ওকে, ফাইনালি কিন্তু আমি আমার ভিডিওটি ফেসবুকে আপলোড দেওয়ার জন্য সমস্ত কাজ অলমোস্ট ডান করে দিয়েছি। এখন আমি এখান থেকে নিচে যে শেয়ার নাও অপশন আছে এখানে ক্লিক করে ভিডিওটি আপলোড দিয়ে দিব, ঠিক আছে। তো এইভাবে যদি আপনারা প্রতিদিন লং ভিডিও আপলোড করেন কখনোই আপনার ভিডিও রিলস ভিডিও আকারে আপলোড হতে হবে না অথবা ছোট ছোট খণ্ড খণ্ড হয়ে ভিডিও আপলোড হবে না। খুব সহজ একটি উপায়। ফাইনালি যদি আপনি এই ভিডিওটি দেখার পর আপনার যেই সমস্যা ছিল সেটি সলভ হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না অথবা আমার ফেসবুক পেজটিকে ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ।